বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করে তুলতে যেসব ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। পূজার ব্যানার ছিঁড়ে ফেলা এবং সর্বশেষ ছাত্রফ্রন্টের জুলাই স্মৃতি প্রদর্শনীর মঞ্চ ভাঙ্গা এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বুদ্ধিজীবী চত্বরে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাজ প্রদর্শনীর মঞ্চে ঝুলিয়ে রাখা হয়। পরবর্তীতে সংগঠকেরা ১ ঘন্টা পরে এসে দেখেন তছনছ করে ফেলা হয়েছে। সিরাজ শিকদারের গ্রাফিতির ছবি ছিঁড়ে তিন টুকরা করে দূরবর্তী। ২৭শে জানুয়ারি সিরাজি ভবনের স্বরস্বতী পূজার ব্যানার ছেঁড়ার পরও প্রশাসন নিশ্চুপ। এসব আঘাত। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত শেষে দোষীদের দৃষ্টান্ত রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করে ক্রমান্বয়ে আবার সেই সন্ত্রাস দখলদারত্বের পরিবেশ ফিরিয়ে আনতে চায়। অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে শিক্ষার্থীরা গণপ্রতিরোধ গড়ে তুলবে। সবাইকে অস্থিতিশীল করে তুলতে যেসব ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। গণতান্ত্রিক ছাত্রফ্রন্টের জুলাই স্মৃতি প্রদর্শনীর মঞ্চ ভাঙ্গা এসব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সমস্ত
হ্যাঁ?
গত ২৭শে জানুয়ারি
এই শুরু করবো আমরা এবার, হ্যাঁ?
সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করে তুলতে যে ষড়যন্ত্রমূলক ঘটনা ঘটানো হচ্ছে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। গত ১২ তারিখ কোরআন পোড়ানো, গতকাল পূজার ব্যানার ছিঁড়ে ফেলা এবং সর্বশেষ সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের জুলাই স্মৃতি প্রদর্শনীর মঞ্চ ভাঙ্গা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সব ঘটনাকে আমরা একটি গোষ্ঠীর ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড হিসেবে দেখছি। গত ২৭শে জানুয়ারি বুদ্ধিজীবী চত্বরে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ছাত্র সমাবেশ শেষে ব্যানারটি আমরা অভ্যুত্থানের স্মৃতি প্রদর্শনীর মঞ্চে ঝুলিয়ে রাখি। পরবর্তীতে সংগঠকেরা ১ ঘন্টা পরে এসে দেখতে পায় ব্যানারটি ছিঁড়ে ফেলা হয়েছে এবং আজ ব্যানারসহ সম্পূর্ণ প্রদর্শনী ভেঙে তছনছ করে ফেলা হয়েছে। সিরাজ শিকদারের গ্রাফিতির ছবি ছিঁড়ে তিন টুকরা করে ফেলা হয়েছে। এছাড়া গত ১২ তারিখ কোরআন পোড়ানোর ঘটনার তদন্ত প্রতিবেদন প্রকাশের প্রশাসনের গড়িমসি এবং গত ২৭শে জানুয়ারি সিরাজি ভবনে স্বরস্বতী পূজার ব্যানার ছেঁড়ার পরও প্রশাসন নিশ্চুপ। এসব ঘটনা ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশের প্রতি আঘাত। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত শেষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দীর্ঘদিন একটি চরম অগণতান্ত্রিক পরিবেশে নিপীড়িত হবার পর ছাত্র জনতার রক্তের বিনিময়ে সবাই একটি আপাত গণতান্ত্রিক ক্যাম্পাস নির্মাণের সুযোগ পেয়েছে। যারা এই অভ্যুত্থানের পরেও রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করে ক্রমান্বয়ে আবার সেই সন্ত্রাস দখলদারিত্বের পরিবেশ ফিরিয়ে আনতে চায়, তারা জনগণের বিরোধী শক্তি। এই অগণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে শিক্ষার্থীরা গণপ্রতিরোধ গড়ে তুলবে। সবাইকে ধন্যবাদ।
সেটা তো আপনারাও দেখেছেন।
হ্যাঁ, আমরাও দেখেছি যে টেন্ট কুকুর ওই ঝুলন্ত ব্যানার, ছেঁড়া ব্যানার নিয়ে টানাটানি করছে। স্বাভাবিকভাবেই আমরা জানি যে কুকুর বা বিড়ালের সামনে দড়ি বা ঝুলন্ত কাপড় যদি আমরা ছুড়ে দেই, কুকুর সেগুলো নিয়ে টানাটানি করে। আচ্ছা, ওয়েল, আমরা এখানে ধরেই নিলাম যে কুকুর ছিঁড়ছে, কিন্তু আপনারা সিরাজ শিকদারের যে ছেঁড়া ছবিগুলো দেখতে পাচ্ছেন, সেটা 5 ফিট, কমপক্ষে 5 ফিট উচ্চতায় ছিল এবং খুব শক্তভাবে আটকানো ছিল। সেই সিরাজ শিকদারের ছবি ওখান থেকে নামিয়ে তিন টুকরা করে কারা ছড়িয়ে ফেলেছে, সেটা কি কুকুরের কাজ? প্রশ্ন রাখছি আপনাদের কাছে, কুকুরের কি হাত আছে যে সে এটা 5 ফিট উপর থেকে টেনে নিয়ে এসে ছিঁড়ে ফেলেছে? সম্প্রতি কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরাজ শিকদারের গ্রাফিতি মুছে ফেলা এবং জুতা নিক্ষেপের মতো যে দৃষ্টান্তমূলক যে ধৃষ্টতা তারা দেখিয়েছে, আপনারা দেখেছেন, সেই গোষ্ঠী এই কাজ করতে পারে বলে আমরা ধারণা করি। এবং তারা তাৎক্ষণিকভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছিল এই বাম বা বাম প্রগতিশীল শক্তির বিরুদ্ধে। তো এই যে ঘটনাটা, কুকুর দিয়ে ট্রল করানো, এটাও আমরা মনে করি পরিকল্পনার অংশ এবং পরিকল্পিতভাবে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। আর এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কোরআন পোড়ানো, ব্যানার ছিঁড়ে ফেলা, ছাত্র ফ্রন্টের এই টেন্ট ধ্বংস করা, সিরাজ শিকদারের ছবি ছিঁড়ে ফেলা, এগুলো আমরা মনে করি কোনো একটা গোষ্ঠী ক্যাম্পাসের বিভিন্ন ছাত্র সংগঠন এবং শিক্ষার্থীদের মধ্যে তাদেরকে পরস্পরের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। এবং এই যে ঘটনাটা, এই ঘটনার ফলে ক্যাম্পাস যে ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে এবং অস্থিতিশীল হয়ে উঠছে, তার দায় কোনোভাবেই প্রশাসন এড়াতে পারে না। কারণ দীর্ঘ প্রায় 20 দিন পার হয়ে গেলেও কোরআন পোড়ানোর কোনো সুষ্ঠু তদন্ত এই প্রশাসন করতে পারেনি এবং দায়ীদের তারা চিহ্নিত করতে পারেনি। তাহলে এই প্রশাসন, এই অথর্ব প্রশাসন কিভাবে এই দায় এড়াবে? সম্প্রতি লাল ব্যারিকেড গড়ে তোলো। ছাত্র ফ্রন্টের বুথ ভাঙে যারা, জনগণের শত্রু তারা। সিরাজ শিকদারের ছবি মুছে যারা, জনগণের শত্রু তারা। সিরাজ শিকদারের ছবি মুছে যারা। কমরেড, কমরেড, গড়ে তোলো ব্যারিকেড। গড়ে তোলো সন্ত্রাসের বিরুদ্ধে। গড়ে তোলো ব্যারিকেড। সাত ব্যারিকেড ভেঙে ফেলো। লাল ব্যারিকেড গড়ে তোলো।
সেবায় নিয়ে নিজেকে নিয়োজিত
না, আমরা ওই সেবা হইলে হবে, এখন আপনার অন্ধকারে এটা মারি দিই।
এদিকে
গড়ে তোলো ব্যারিকেড। কমরেড, কমরেড। এই সাত ব্যারিকেড ভেঙে ফেলো।